হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি একেবারে ভিন্ন স্বাদের একটা রেসিপি। রোজ রোজ তো আমাদের রান্না করতে ভালো লাগে না, তখন রান্না করতে একেবারে মন না চায়, তখন কিন্তু এই ধরনের রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতেই পারেন। আবার এমনও হয় রাত্রে কোনো ফাংশন বাড়িতে খাওয়ার পর পরের দিন দুপুরবেলা আর রিচ রিচ খাবার খেতে একেবারেই মন চায় না, তখন ইচ্ছা করে সাদামাটা কিছু খাই, তখনও এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। খুব অল্প সময়ের মধ্যে একেবারে বিনা তেলে এই রান্নাটা হয়ে যাবে, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। আমি দুখানা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু খোসাটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি ছোটও হবে না। আপনারা এখানে নানা রকম সবজি দিতে পারেন। আমি এখানে আলু দিচ্ছি, আলুটা কাটা হয়ে গেছে, এবার আলুটাকে আমি সরিয়ে রাখলাম। আমি এক ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটাকেও আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খোসাটা অল্প অল্প কেটে বাদ দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা বটিতে কাটতে পারেন, ছুরি দিয়ে কাটতে গেলে ভীষণ শক্ত তো একটু অসুবিধা হয় খোসাটা কাটতে গেলে মিষ্টি কুমড়োর। মিষ্টি কুমড়োটাকেও আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। দেখুন, এটাও আমি খুব বেশি বড় করব না, খুব বেশি ছোটও হবে না। দেখুন আমি কীভাবে মিষ্টি কুমড়োর টুকরোগুলো করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার নিয়ে নিয়েছি চারটে পটল। পটলটাকেও আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। বোটার অংশটা আর মাথার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম, খোসাটাও কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি পটলগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। পটলের ভিতরে দানাগুলো বেশ শক্ত শক্ত মনে হচ্ছে, তাই এগুলো আমি বাদ দিয়ে দেবো। রান্নার পর এগুলো মুখে লাগলে পরে খেতে ভালো লাগবে না। এই দানাগুলো একেবারে পাকা পাকা, তাহলে ফেলে দিচ্ছি আর কি। পটলটা কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনটাকে ধুয়ে রেখেছি। বেগুনের বোটার অংশ মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে অর্ধেক করে আরও তিন ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, খুব বেশি বড়ও হয়নি আবার খুব বেশি ছোটও হয়নি। এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা লাউ ডগা। মাথার দিকে কচি অংশটা আমি নিয়ে নিচ্ছি আর কচি কচি কতগুলো পাতা আমি নিয়ে নিচ্ছি। দেখুন, লাউ পাতাগুলো দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। আপনাদের কাছে লাউ পাতা কিংবা কুমড়ো পাতা যা থাকবে চেষ্টা করবেন সেইগুলো দিয়ে রান্না করার। পাতাগুলোকে নিয়ে আমি অর্ধেক করে ফালি করে দিলাম, খুব বেশি ছোটো করব না। এবার নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ। পেঁয়াজটাকে আগে থেকে খোসাটা কেটে বাদ দিয়ে দিয়েছি, মাঝখানে কেটে ওপরে সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে কাটা হয়ে গেছে পাতলা পাতলা করে। এবার আমি কেটে নেব লঙ্কা। পেঁয়াজটা সরিয়ে রাখলাম। কতগুলো কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছি আর বোটাটা ফেলে দিয়েছি। এবার লঙ্কাগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে কেটে নেব। কতগুলো লঙ্কা অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি আর কতগুলো লঙ্কা কিন্তু গোটাই রেখে দেবো। খুব বেশি ঝাল হয়ে গেলে তখন একটু অসুবিধা হবে। 1.5 বাটি মতো বাসমতি চাল আমি ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, বেশ ফুলে উঠেছে। হাফ বাটি মতন এটা হচ্ছে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডালও হাফ বাটি নিয়েছি, এটাকেও জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে রাখলাম। একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা যখন ফুটে গেছে তখন দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর দেবো 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা বেশ ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো বাসমতি চালটা। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আপনারা রোজকার যে ভাতের চাল আছে তা দিয়েও ব্যবহার করতে পারেন, আর নাহলে গোবিন্দভোগ চালও নিতে পারেন। পুরো চালটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো মুগ ডালটা। পুরো ডালটাই দিয়ে দিলাম। আপনারা দেখুন কত সহজে কত স্বাদিষ্ট একটা রান্না তৈরি হয়ে যাচ্ছে। আপনারা সকলেই জানেন এই রান্নাটা, তাও আমি আপনাদেরকে একবার মনে করিয়ে দিলাম। এবার জল ঝরানো মুসুর ডালটাও দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োটা, কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম, আর আলুটাও দিয়ে দিলাম। এগুলো একটু শক্ত বলে এগুলো আগেই দিলাম, বাকি সবজিগুলো আমি ধাপে ধাপে দেব। এবার পেঁয়াজ কুচিটাও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে মিনিট 10 রান্না করে নেব। 8 থেকে 10 মিনিট বাদে ঢাকাটা তুলে নিয়েছি। হাই ফ্লেমে রেখেছিলাম প্রথমে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে এখন কিন্তু চালও সেদ্ধ হয়নি ভালো মতন, বাকি সবজিগুলোও সেদ্ধ হয়নি, বোঝাই যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলটা। পটলটা পরে দিলাম। আর দিয়ে দিচ্ছি লাউ ডগাগুলো, পাতাগুলো এখনও দিচ্ছি না, লাউ ডগাটা দিয়ে দিলাম। ওগুলো একটু শক্ত আছে বলে এগুলো আগে দিয়ে দিলাম। বললাম না খেপে খেপে দেবো। এবারে এটা ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব, মিডিয়াম টু হাই ফ্লেমে। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখেই মনে হচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু অনেকটাই ভাতটা চালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো যেটাকে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ডুবে যায় লাউ পাতাটা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনটা নরম, তাহলে সবার শেষেই বেগুনটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আমি ঢাকা দিয়ে রেখেছি আরও 7 থেকে 8 মিনিট একেবারে লো ফ্লেমে। 7 মিনিট বাদে দেখুন খুব ভালো মতো কিন্তু ফুটে উঠেছে। দেখেই মনে হচ্ছে এবার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখবো এবার। দেখুন, আমি চেক করে দেখছি যে আলুটা কিরম সেদ্ধ হয়েছে। দেখুন, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়োটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই গরম অবস্থায় ঢাকা দিয়ে রাখলে পরে খানিকক্ষণ আরও জলটা টেনে নেবে, আরও মাখো মাখো হয়ে যাবে। সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। সেদ্ধ ভাতে একটু গাওয়া ঘি পড়লে পরে দারুণ সুন্দর গন্ধও বেরোবে আর খেতেও খুব রুচি আসবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। 5খানা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একেবারে নিরামিষ খেতে মন চায় না, এই জন্যে ডিমটা দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন ডিম ছাড়া করবেন তাহলে ডিমটা অ্যাভয়েড করবেন। ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। 2 মিনিট বাদে দেখুন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন আমার কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গরম গরম খাওয়ার পালা। এই রান্নাটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু বলতে ভুলেই গেছি, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সাথে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যেই আজকে এত দূর আসতে পেরেছি। অবশ্যই কমেন্ট করবেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন। দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে এক চামচ ঘিয়ের সাথে। এবার কিন্তু খেতে বসে যাচ্ছি। কি দেখি রান্না করতে ইচ্ছে করছে তো? বললাম না, যেদিনকে রান্না করতে মন চাইবে না সেদিনকে এটা রান্না করবেন, কিন্তু এই রান্নাটা করতে আপনাদের অবশ্যই মন চাইবে। সত্যি বলতে কি, মাঝে মাঝে এরম গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে, তখন কিন্তু মটন বিরিয়ানিও ফেল মেরে যায়। তাহলে আর দেরি করছেন কেন? বাড়িতে তো সবজি আছেই, বসিয়ে দিন না ডালে চালে। আমার মা প্রায় দিনই এরম ধরনের রান্না আমাদেরকে করে খাওয়াতো, অমৃত সমান তার স্বাদ। সকলে ভালো থাকুন এই কামনাই করি।